Bharat নিয়ন্ত্রিত Kashmir এ ভয়াবহ হামলা চালিয়েছে জঙ্গিরা এবং সেখানে অন্তত ২৬ জন নিহত হওয়ার পর স্বাভাবিকভাবেই ভারতের প্রধান শত্রু পাকিস্তানকে দোষারোপ করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন, Kashmir এ কি আসলেই পাকিস্তানের পক্ষ থেকে হামলা করা হয়েছে, নাকি মিছে মিছি ঘটনা অন্যদিকে নিয়ে যেতে নরেন্দ্র মোদী পাকিস্তানকে দোষারোপ করছে? Kashmir এ ভয়াবহ এই ঘটনা ঘটার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে দোষারোপ করা হয়। তবে তার কিছুক্ষণের মধ্যেই পাকিস্তান জানিয়ে দিয়েছে তারা কোনোভাবেই সন্ত্রাসীদের পক্ষে নয় এবং এই হামলায় তারা জড়িত নয়। হামলার বিষয়ে সর্বশেষ যে তথ্য উঠে এসেছে তা হলো, Kashmir এ এই হামলাটি চালিয়েছে মূলত সেখানকার বিচ্ছিন্নতাবাদী সংগঠন the resistance front, যাদেরকে সংক্ষেপে TRF বলে ডাকা হয়ে থাকে। অবাক করা ব্যাপার হলো, এরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন লস্কর-ই তৈয়বার একটি ছোট দল হিসেবে বেশ পরিচিত। এছাড়া সর্বশেষ লস্কর-ই তৈয়বার পক্ষ থেকেও এক বিবৃতিতে বলা হয় তারা এই হামলার দায় নিয়েছে। এই সংগঠনগুলো দীর্ঘদিন যাবৎ Kashmir এ ভারত সরকারের আধিপত্য মেনে নিতে পারছে না বলেই হঠাৎ করে এমন হামলা চালিয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখানে পাকিস্তান স্পষ্ট করে বলেছে তারা এই হামলার সাথে কোনোভাবেই জড়িত নয়। Shahriar Alam, EBD news.